শ্রী শ্রী দুর্গা মন্দির কমিটির পক্ষ থেকে জানাই শারদীয় শুভেচ্ছা। অনুগ্রহপূর্বক মহালয়া চলাকালীন সময়ে দুর্গতি নাশিনী মহামায়া মা দুর্গাকে স্মরণ করবেন। এখন আপনারা দেখবেন মহালয়া। ধন্যবাদ।
মহিষাসুর অশুভ শক্তির প্রতীক। তা সত্ত্বেও মহিষাসুর দেবতার কৃপা লাভের আশায় ব্যাকুল। ধ্যানমগ্ন হলেন পরম ব্রহ্মের কৃপা লাভের আশায়।
ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ।
হে অসুরপতি, কেন তোমার এই একাগ্র আরাধনা? কি চাও তুমি?
হে ব্রহ্মদেব, আমাকে তুমি অমরত্ব দান করো, দান করো, অমরত্ব দান করো।
মহিষাসুর, তোমার সাধনায় আমি তুষ্ট। তোমাকে আশীর্বাদ করছি, কোন পুরুষ শক্তি তোমাকে বধ করতে পারবে না।
ব্রহ্মার অমর বর লাভ করে আত্ম অহমিকায় উদ্ভ্রান্ত হলেন মহিষাসুর।
স্বর্গে তখন হাহাকার রব, দেবভূমি দখল করেছে দানব। দেবতাদের অন্তঃপুর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে মহিষাসুর। তারা তখন দ্বারস্থ হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের। তাদের মুখে মহিষাসুরের স্পর্ধার কাহিনী শুনে ক্রুদ্ধ ত্রিমূর্তির মুখ থেকে অপরূপ তেজ নির্গত হতে লাগল। ক্রমে বাকি দেবতাদের শরীর থেকেও তেজ নিঃসৃত হল। সেই তেজ থেকে ক্রমশ নির্মিত হল এক নারী। এইভাবে মহারণের জন্য তৈরি হলেন মহিষাসুর।
এই আমি চন্ডিকা। এবার আমার কাজ শুম্ভ নিশুম্ভ সংহার। কোথায় কোথায় সেই দুই মহাসুর? আয় আমার সামনে আয়।
কি কিসের আওয়াজ? কিসের আওয়াজ? কে?
এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
ভুবনে এমন শক্তি নেই আমাকে বধ করে। স্বর্গ মর্ত পাতালের অধীশ্বর আমি মহিষাসুর।
দেবী অম্বিকা, এবার দেখবো কত অসুর তুমি মারতে পারো। এই রক্তবীজ, তুমি প্রতিটি আঘাত নিজের শরীরে নেবে। হ্যাঁ, কারণ তোমার প্রতি ফোঁটা রক্ত মাটিতে পড়লেই এক একজন করে অসুর জন্মাবে, আবার তাদের রক্ত থেকে নতুন অসুর।
এদিকে দেবী দুর্গা মহিষাসুরের রণকৌশলে ভীত হয়ে মহাদেবের শরণাপন্ন হল।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ॐ नमः शिवाय।
দেবী, কি হেতু আপনার অস্থিরতা?
হে মহেশ্বর, ব্রহ্মদেবের বরে বলীয়ান মহিষাসুর অনেক বেশি শক্তিশালী। আমাকে মহাশক্তি রূপে শক্তিময়ী করুন প্রভু।
হে দেবী, দেবতাদের মিলিত শক্তিতে তুমি এখন মহাশক্তি। এবার যাও, দুষ্ট অসুরকে দমন করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করো।
যথা আজ্ঞা প্রভু।
মহিষাসুর, মুহূর্তে চূর্ণ করব তোর ত্রিভুবন জয়ের আস্ফালন। দেবকুলের মিলিত শক্তিতে আমার সৃষ্টি। আমি আদ্যা শক্তি মহামায়া। এখনো সময় আছে, বৃথা আস্ফালন বৃথা দম্ভ পরিত্যাগ করে শুভবোধে নতুন জীবন আবাহন করো।
বৃথা বাক্য ব্যয় নাহি প্রয়োজন।
তবে তাই হোক, তাই হোক। এই নে, এই নে, এই নে আমার শেষ অস্ত্রাঘাত।